আফগানিস্তানের বিপক্ষে হোয়াইট ওয়াশ এড়াতে বাংলাদেশের একাদশে আসছে বড় পরিবর্তন। বাদ পড়ছে তানজিদ হাসান তামিম এবং জাকের আলী অনিক। আফগানিস্তানের বিপক্ষে ওয়ানডে সিরিজে বাংলাদেশের ভরাডুবি, যেখানে প্রথম দুটি ওয়ানডে ম্যাচে বাজেভাবে হেরেছে বাংলাদেশ। কালকে সোমবার আফগানিস্তানের বিপক্ষে হোয়াইট ওয়াশ এড়াতে মাঠে নামবে বাংলাদেশ। এদিকে আবার বিশ্বকাপ খেলা নিয়ে শঙ্কা রয়েছে বাংলাদেশের। বাংলাদেশকে এখন 5টি ম্যাচ পরপর জিততে হবে, তাহলেই সরাসরি বিশ্বকাপ খেলতে পারবে বাংলাদেশ। না হলে বাছাই পর্ব খেলে বিশ্বকাপ কোয়ালিফাই করতে হবে বাংলাদেশকে। তবে হোয়াইট ওয়াশ এড়াতে বাংলাদেশের একাদশে আসছে বড় পরিবর্তন, যেখানে একাদশ থেকে বাদ পড়তে পারে তানজিদ হাসান তামিম এবং জাকের আলী অনিক। তবে চলুন এক নজরে দেখে নেওয়া যাক আফগানিস্তানের বিপক্ষে বাংলাদেশের শেষ ওয়ানডে ম্যাচের একাদশ। ওপেনিংয়ে নাঈম শেখ, সাইফ হাসান, এরপরে আছেন নাজমুল হাসান শান্ত, মেহেদী হাসান মিরাজ, তাওহিদ হৃদয়, শামীম পাটোয়ারি, নুরুল হাসান সোহান, তানভীর ইসলাম, রিশাদ হোসেন, মুস্তাফিজুর রহমান। তো প্রিয় দর্শক, বাংলাদেশের একাদশ আপনাদের কেমন লেগেছে তা জানিয়ে দিন আমাদের কমেন্ট বক্সে।